এবার আমরা মিশ্র ভগ্নাংশটা দেখব কীরকম হয়। দেখো কখনো কখনো এরকম থাকে যে দুই পূর্ণ তিনের নিচে থাকে পাঁচ, ভাঙাবো কি করে? ভাঙানোর নিয়মটা একটু ভালো করে বুঝে নাও, ঠিক আছে? টান দিলে নিচে কি আছে পাঁচ লিখে দিলে, ঠিক আছে? এই যে এইটা আর এটা যে আছে, এই কোনাকুনি কোনাকুনি গুণ করতে হবে। তাহলে এটার সঙ্গে এটার গুণ লেখো, ভালো করে কিন্তু দেখে নেবে তোমরা, এটার সঙ্গে এটা গুণ, ঠিক আছে? আর মাথার উপরে যেটা আছে ওইটা যোগ লেখো। এবার তোমরা ভাববে যে এটা কী করব, কি করবা বলে দিচ্ছি। এবার দেখো প্রথমে যোগের কাজ না গুণের কাজ, কার কাজ? প্রথমে গুণের কাজ। তাহলে পাঁচ দুগুণা দশ, গুণের কাজটা প্রথমে করে নিলাম, যোগ তিন ছিল রেখে দিলাম, আর নিচে পাঁচ ছিল পাঁচ রেখে দিলাম। এবার দেখো দশ আর তিন কত? তেরো, রেখে দিলাম, নিচে কত আছে পাঁচ। এটাই হলো উত্তর। বুঝতে পেরেছি? নিশ্চয়ই বুঝতে পেরেছ। তাহলে এই জায়গার মধ্যে আরেকটা জিনিস শিখিয়ে দিই, তাহলে ছোটোগুলো না বড়োগুলো দেবো? অনেক বড় বড় থাকে, ঠিক আছে? তো আমি একটু ছোটোগুলোই দিই। ছোটোগুলো যদি তোমরা পেরে যাও তাহলে বড়োগুলোও পারবে তোমরা, বুঝতে পেরেছ? নিয়ম কি? নিয়ম হচ্ছে এইটার সঙ্গে এইটার গুণ। আর কি নিয়ম? যে এই যে উপরে মাথায় যা থাকবে সেটা যোগ, আর নিচে যেটা ছিল এখানে নিচে ওটাই থেকে যাবে, ঠিক আছে? কি করব? বারো চারে আটচল্লিশ যোগ পাঁচ, নিচে বারো ছিল বারোই থেকে যাবে, এখানে লেখার জায়গা নেই আমি এখানে লিখে দিচ্ছি। নিচে বারো ছিল বারো থেকে যাবে, আটচল্লিশ আর পাঁচ কত হবে? তিপ্পান্ন হবে। দেখো সোজা নিয়ম, এটা কিন্তু দু তিনবার দেখবে, দু তিনবার দেখে বুঝবে, ঠিক আছে? আরও সহজ সহজ যে অঙ্কগুলো আমি করে দিয়েছি ওই একই প্লে লিস্টে রেখে দিয়েছি, তোমরা ওখান থেকে দেখে নেবে, ঠিক আছে? বিগিনার ফর বিগিনার্স দিয়ে নামটা রেখেছি।